নমস্কার বৃষ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। বৃষ রাশি, আপনার জন্য খুবই শুভ সময় আসছে। আপনি দীর্ঘদিন ধরে যা কিছু চেয়েছিলেন এবার সেই কাঙ্ক্ষিত ফল আপনার জীবনে আসতে চলেছে। আগামী তিরিশ দিনের মধ্যে এমন কিছু ঘটবে যা আপনাকে অবাক করে দেবে। আপনি নিজেই বলবেন, এই দিনের জন্য আমি এতদিন অপেক্ষা করছিলাম। এবার আপনার জীবনে আসবে এক অলৌকিক পরিবর্তন। আপনি যে সমস্যাগুলোর মুখোমুখি হয়েছিলেন সেগুলোর সমাধান হবে এবং আপনার সামনে নতুন দিগন্ত উন্মোচিত হবে। আপনি এতদিন যাদের কাছ থেকে অপমান বা অবমূল্যায়ন পেয়েছিলেন তাদের সামনে আজ আপনি সত্যিকার অর্থে এক মহান ব্যক্তিত্ব হিসেবে পরিচিত হবেন। আর আপনি কখনোই অপমানিত হবেন না, কারণ আপনার প্রতি মানুষের দৃষ্টিভঙ্গি এবার একেবারে পাল্টে যাবে। আপনার জীবনে এবার একের পর এক সাফল্য আসবে। আপনার কঠোর পরিশ্রম ও সততা অবশেষে পুরস্কৃত হবে। আপনি এমন সফলতা পাবেন যা আপনি আগে কখনো কল্পনাও করেননি। আপনার পরিবার এবং বন্ধুদের মধ্যে গর্বিত অনুভূতি তৈরি হবে, কারণ তারা দেখবে আপনি যেভাবে কঠোর পরিশ্রম করেছেন তার ফল আপনি পাচ্ছেন। এখন আপনার জীবনে যে পরিবর্তন আসছে তা শুধু আপনার জন্য নয়, বরং আপনার কাছের মানুষের জন্য এক অনুপ্রেরণার গল্প হয়ে উঠবে। আপনি তাদের দেখিয়ে দেবেন যে কোনো বাধা পার করে একদিন সাফল্য নিশ্চিত। আপনি জানেন আপনার অন্তর্নিহিত শক্তি, আপনার ধৈর্য এবং আপনার বিশ্বাসের উপর ভরসা রেখে আপনি সবকিছু জয় করতে পারবেন। এটি আপনার জন্য এক নতুন সূচনা, যেখানে আপনি আপনার পূর্বের সব সীমাবদ্ধতা ও দুশ্চিন্তা পেছনে ফেলে সামনে এগিয়ে যাবেন আরও উচ্চতায়। আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হবে, যেখানে আপনি আপনার সাফল্য এবং অর্জনের ফলে নতুনভাবে পূর্ণতায় পৌঁছাবেন। এখন আপনি নিজেকে বিশ্বাস করবেন, আপনার সিদ্ধান্তকে সম্মান করবেন এবং নিজের প্রতি আস্থা রাখবেন। আপনার আত্মবিশ্বাসের মাধ্যমে আপনি আরও অনেক বড় মাইলফলক অতিক্রম করবেন। আপনার পথ এখনও দীর্ঘ, কিন্তু আপনি জানেন যে সঠিক পথে থাকলে সফলতা আপনারই হবে। এই সময়টি আপনার জন্য এক আশীর্বাদস্বরূপ। জীবন যে কষ্ট ও সংগ্রামের মাধ্যমে রঙিন হয় তা আপনি উপলব্ধি করবেন। প্রতিটি সফলতা আপনার জীবনে নতুন শক্তি নিয়ে আসবে এবং আপনি দেখবেন সেই শক্তি আপনাকে আরও এগিয়ে নিয়ে যাবে। আপনার সাফল্য ও প্রচেষ্টা শুধু আপনার জন্য নয়, বরং আপনার চারপাশের মানুষের জন্য এক বড় উৎসাহের কারণ হবে। আপনার পরিবার এবং বন্ধুরা আপনার কাছে এক অনুপ্রেরণা হিসেবে থাকবে।
আপনার সফলতার গল্পে তারা নিজেদের সাফল্য খুঁজে পাবে এবং তাদের বিশ্বাস হবে সত্যিই কিছু চাইলে তা অর্জন করা সম্ভব। এটি আপনার জীবনের সেই সময় যখন আপনি সত্যিকার অর্থে নিজের প্রতিভা এবং শক্তি উপলব্ধি করবেন। আপনি জানবেন আপনি নিজের জীবনে এক নতুন অধ্যায় সৃষ্টি করেছেন এবং এটি আপনাকে অনেক দূর নিয়ে যাবে। এখন বৃষ রাশি, আপনার জীবন এমন এক মুহূর্তে পৌঁছেছে যেখানে আপনি সত্যিই বুঝতে পারবেন যে আপনার কঠোর পরিশ্রমের মূল্য পাওয়া শুরু হয়েছে। আপনি যতটা সংগ্রাম করেছেন সে সংগ্রামের ফল আপনি এখন পাচ্ছেন। প্রতিটি বাধা, প্রতিটি সমস্যার পরে যে শক্তি ও ধৈর্য আপনি দেখিয়েছেন তা আজ আপনার সামনে সাফল্যের নতুন দ্বার উন্মোচন করছে। আপনি যে উচ্চতা ছুঁতে চান সেখানে পৌঁছানো আর কোনো ব্যাপার নয়। আপনার মনোযোগ, আত্মবিশ্বাস এবং একাগ্রতা এখন আপনাকে এমন একটি অবস্থানে নিয়ে এসেছে যেখানে আপনি জানেন আপনি যা কিছু চান তা আপনি পাবেন। আর সেই সাফল্য কেবলমাত্র আপনি অর্জন করবেন না, আপনার চারপাশের সবাই দেখবে যে আপনি জীবনের কঠিন পথ পাড়ি দিতে গিয়ে সত্যিকার অর্থে এক মহান ব্যক্তি হয়ে উঠেছেন। এবার আপনার জীবনে এমন কিছু সুযোগ আসতে চলেছে যা আপনি কখনো কল্পনাও করেননি। আপনি যা কিছু করতে চান এখন তা আপনি করবেন। আপনি যদি ব্যবসা শুরু করতে চান তাহলে এই সময় আপনার জন্য সবচেয়ে অনুকূল। আপনি যদি নতুন কোনো প্রকল্পে হাত দিতে চান তাহলে এখনই সেই সময় যখন আপনি সফলতা পাবেন। আপনার সামনে বিশাল সুযোগ অপেক্ষা করছে এবং আপনি জানেন আপনি সেই সুযোগ গ্রহণ করতে প্রস্তুত। আপনার পরিশ্রম, দৃঢ়তা এবং সত্যের প্রতি আপনার আনুগত্য সবকিছুই আজ সফলতার দিকে নিয়ে যাচ্ছে। প্রতিটি পদক্ষেপে আপনি নিজেকে শক্তিশালী এবং নিশ্চিত বোধ করবেন, কারণ আপনি জানবেন আপনার আত্মবিশ্বাসের মাধ্যমে সবকিছু অর্জন সম্ভব। আপনি এক সময় যা ছিলে সেই আপনি আর নেই। আপনি এখন এক পরিণত, দায়িত্বশীল এবং সফল ব্যক্তি। পরিবারের সদস্যরা, আপনার বন্ধুরা এবং আপনার সহকর্মীরা আজ আপনাকে নতুন করে শ্রদ্ধা করবে। তারা আপনার সাফল্য দেখে শিখবে, আপনার পথ অনুসরণ করবে। আপনার অদম্য আত্মবিশ্বাস এবং সাধনার মাধ্যমে আপনি শুধু নিজের জীবন পরিবর্তন করছেন না, বরং আপনার চারপাশের মানুষের জীবনও বদলে দিচ্ছেন। তারা জানবে আপনি তাদের জন্য একটি প্রেরণা, এক পথ প্রদর্শক। এই সময়ের মধ্যে আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটবে যা আপনাকে পুরোপুরি বদলে দেবে। আপনি নতুন কিছু শিখবেন, নতুন কোনো দিশা পাবেন যা আপনাকে আরও পরিপূর্ণ করে তুলবে। আপনার ভেতরের শক্তি আজ সক্রিয় হয়ে উঠেছে এবং এটি আপনাকে সেই উচ্চতায় পৌঁছাতে সাহায্য করবে যেটি আগে আপনি কল্পনাও করতে পারেননি।
এটি আপনার জন্য এক ঐতিহাসিক মুহূর্ত। বৃষ রাশি, আপনি যে পরিস্থিতিতে ছিলেন তা আপনি অতিক্রম করেছেন। আপনি যে চ্যালেঞ্জগুলোকে ভয় পেয়ে এড়িয়ে যেতে চেয়েছিলেন, সেগুলো আজ আপনার সামনে এক নতুন সুযোগ হিসেবে দাঁড়িয়ে। আপনি নিজেকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। এখন আপনার আত্মবিশ্বাস এতটাই দৃঢ় যে আপনি জানেন যে আপনি আর কখনো পিছনে ফিরে তাকাবেন না। জীবনে আপনি যে কোনো বাধা অতিক্রম করতে পারবেন, যে কোনো সমস্যা সমাধান করতে পারবেন, কারণ আপনি জানেন আপনার শক্তি এবং বিশ্বাসই আপনার সবচেয়ে বড় সম্বল। আপনি যদি দৃঢ়ভাবে কিছু চাইতে থাকেন, তা একদিন সত্যি হবে, এটাই আপনার পথের মূল কথা। এই সময়টি আপনার জন্য এক সেরা উপহার। আপনার পরিশ্রমের ফল আপনি পাবেন এবং আপনাকে কেউ থামাতে পারবে না। আপনার সামনে যে সকল সুযোগ অপেক্ষা করছে, সেগুলো আপনি গ্রহণ করবেন এবং নিজেকে সবার জন্য এক অনুপ্রেরণা হিসেবে প্রতিষ্ঠিত করবেন। আপনার পরিবারের সবার চোখে আপনি এক গর্বিত চরিত্র হয়ে উঠবেন। এখন বৃষ রাশি, আপনার জীবনে এমন এক সময় আসছে যখন আপনি বুঝতে পারবেন যে আপনি যে পথে চলেছেন তা পুরোপুরি সঠিক। আপনি যে সব সিদ্ধান্ত নিয়েছেন সেগুলো আজ আপনাকে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। হয়তো অনেকেই আপনাকে নিয়ে প্রশ্ন তুলেছিল, তবে আপনি নিজের পথে অবিচল ছিলেন। আজ সেই পথই আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাচ্ছে। আপনি জানেন জীবন কখনো সহজ নয়, কিন্তু আপনি যেভাবে প্রতিটি বাধাকে সাহসিকতার সাথে মোকাবেলা করেছেন তা আজ আপনার জীবনে এক অভূতপূর্ব পরিবর্তন নিয়ে আসবে। আপনি যেভাবে নিজের শক্তি, ধৈর্য এবং বিশ্বাসে দাঁড়িয়েছিলেন, তার ফল আজ আপনি পাচ্ছেন। আপনি জানেন জীবনে কখনো হার মানা উচিত নয়, কারণ সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তে আপনার কাছে শুধু জয়ী থাকবে। যখন আপনি জীবনকে নতুনভাবে দেখবেন, তখন আপনি উপলব্ধি করবেন আপনার জীবনে অনেক কিছুই পরিবর্তন হয়েছে। আপনি যে পরিশ্রম এবং কর্তব্যনিষ্ঠায় বিশ্বাসী ছিলেন, তার ফল আজ আপনার সামনে। আপনি সফলতার পথে এগিয়ে যাচ্ছেন এবং সেই সফলতা আপনার চেষ্টার প্রমাণ হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হবে। আজকে আপনার পরিবারের সদস্যরা গর্বিত হয়ে বলবে, এই আমাদের প্রিয়জন, যারা সঠিক পথে সব বাধা অতিক্রম করে আজ সাফল্যের চূড়ায় পৌঁছেছে। এখন আপনার সামনে এমন এক নতুন দিগন্ত উন্মোচিত হবে, যেখানে আপনি অনেক কিছু অর্জন করতে পারবেন। আপনি যখন কোনো কিছু চান, আপনি জানেন আপনি তা পাবেন। আপনার মেধা, পরিশ্রম এবং বিশ্বাসের মাধ্যমে আপনার সামনে আরও অসীম সুযোগ চলে আসবে। এই সুযোগগুলো আপনার জীবনে এমন এক বড় পরিবর্তন নিয়ে আসবে, যা আপনার এবং আপনার প্রিয়জনদের জন্য চিরকালীন আনন্দের কারণ হয়ে থাকবে। এবার আপনার হৃদয়ে কোনো ভয় বা সন্দেহের স্থান নেই। আপনি জানেন আপনি যা কিছু শুরু করবেন তা আপনি শেষ করতে পারবেন। আপনার শক্তি এবং সংকল্পের সামনে কোনো বাধাই টিকে থাকতে পারবে না। আপনার মধ্যে থাকা অদম্য আত্মবিশ্বাস এবং শীতল মনের মাধ্যমে আপনি যে কোনো সমস্যা সমাধান করতে পারবেন। এখন আপনি এমন এক ব্যক্তিত্ব হয়ে উঠেছেন যার প্রতি সকলের বিশ্বাস থাকবে। আপনার পাশে দাঁড়িয়ে তারা আপনাকে দেখে শিখবে, তারা জানবে যে এই পথেই সফলতা সম্ভব। এই সময়টি সত্যিই আপনার জন্য এক নতুন অধ্যায়ের সূচনা। আপনি জানবেন আপনার জীবনে যে কোনো কঠিন সময় ছিল তা শুধুমাত্র আপনাকে প্রস্তুত করার জন্য ছিল, আর আজ সেই প্রস্তুতি আপনাকে উচ্চতর দিকে নিয়ে যাচ্ছে। আপনার ওপর কোনো ক্রমে চাপ অনুভব করার প্রয়োজন নেই, কারণ আপনি জানেন আপনার শক্তি এবং পরিশ্রমের ফল আপনার জীবনে আসছে। এখন আপনার জীবনে খুব শিগগিরই এমন কিছু সুখবর আসবে যা আপনার জীবনের দিশা পুরোপুরি পরিবর্তন করবে। আপনাকে প্রতিদিনের কষ্ট ও সংগ্রাম ভুলে গিয়ে এক নতুনভাবে জীবনযাপন করতে হবে। সফলতা একদিন এসে আপনার দরজায় কড়া নাড়বে এবং আপনি জানবেন আপনি প্রস্তুত। এটি আপনার জীবনের সেই মুহূর্ত বৃষ রাশি যখন আপনি দেখতে পাবেন, এমনকি আজও আপনি ভাবেননি সেই সমস্ত অসম্ভব বিষয়গুলো বাস্তবে রূপ নিচ্ছে। এবার আপনার জীবন হয়ে উঠবে এক নতুন অধ্যায়ের সূচনা, যেখানে আপনার প্রতিটি নতুন পদক্ষেপ আপনাকে নিয়ে যাবে আরও বড় সাফল্যের দিকে।